শিরোনাম: লাইনে কাজ, তাড়াহুড়ো নয়, আগে নিরাপত্তা। পল্লী বিদ্যুৎ সমিতির লাইনক্রুগণ রোদ, ঝড়, বন্যা, গ্রীষ্মের গরম সবকিছু মোকাবিলা করেন আমাদের ঘরে আলো দিতে। কিন্তু বিদ্যুৎ লাইনে কাজ করতে গিয়ে প্রতি বছর প্রাণ হারান অনেক লাইনক্রু। এই মৃত্যুহার কমাতে করণীয় কি? ১. লাইভ বা ডেড লাইন শনাক্ত করার ভোল্টেজ ডিটেক্টর ব্যবহার বাধ্যতামূলক। ২. কাজের আগে ফাজিং টেস্ট, আইসোলেশন ও সঠিক গ্রাউন্ডিং নিশ্চিত করতে হবে। ৩. সব সময় প্রোটেক্টিভ ক্লোথিং পরিধান করতে হবে, rubber gloves, insulated boot, safety helmet, safety shoe, safety belt, body belt, gap set. ৪. Double check system চালু করা, একজন চেক করবে, আরেকজন নিশ্চিত করবে। ৫. রেগুলার সেফটি ড্রিল ও নিয়মিত ট্রেনিং রাখা উচিত। ৬. নির্ধারিত সময়ের বেশি কাজ নয়, কারণ অতিরিক্ত ক্লান্তি মানেই ভুলের সম্ভাবনা। ৭. প্রত্যেক দলে থাকতে হবে একজন প্রশিক্ষিত সুপারভাইজার, যিনি কাজের নির্দেশনা দেবেন। ৮. লোকাল সেফটি রুলস বোঝানো ও বারবার মনে করানো দরকার। একটি অসাবধানতা একটি জীবন শেষ। চলো নিরাপত্তা আগে রাখি, কারণ ঘরের আলো জ্বলে কেবল তখনই যখন লাইনম্যান নিরাপদ।